আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শ্রোতাবিন্দু, আপনি কোরবানি করার জন্য পশু কিনেছেন, কোনো কারণে অসুস্থ হয়ে পশুটি মারা গেল, এমনটি অনেক ঘটনা হয়ে থাকে। তো দেখা গেল আমি ঘরে কিনে আনলাম, তার প্রচণ্ড জ্বর উঠেছে, কাঁপতে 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 সে রাতে মারা গিয়েছে। এখন আমি কি করব? যদি আপনার কাছে সামর্থ্য থাকে, অর্থাৎ আপনি তৌফিকওয়ালা মানুষ, কোরবানি পশু কিনবার মতো তৌফিক আছে, নেশাব পরিমাণ মালের মাল আছে আপনার কাছে, এর বাইরেও আপনি অতিরিক্ত মালের মালিক। নেশাব পরিমাণ মাল তো হয়তো এক লাখ চল্লিশ হাজার টাকা, বান্ন সাড়ে বান্ন তোলার উপর দাম। এই সাড়ে বান্ন তোলার উপর দামের বাইরেও কিন্তু আপনার কাছে প্রচুর টাকা আছে। তখন আপনি নির্দিষ্ট সময়ের মধ্যেই আরেকটি পশু জবাই করে কোরবানি আদায় করে দেবেন। তবে সেক্ষেত্রে কি বিষয় আছে, সেটা হলো যে যদি আপনার পশু চুরি হয়ে যায়, আপনি পশু চুরি হয়ে যায়, চুরি হয়ে গেল, দেখা গেল চোররা চুরি উপদ্রব বেড়েছে, আমি কোরবানির জন্য গরু এনেছি, গরুটা রাতে চুরি করে নিয়ে গেছে। এখন নিয়ে যাওয়ার পরে আপনি যদি ওই চোরা গরুর বাইরে আপনাকে আরেকটি গরু কিনবার মতো তৌফিক থাকে, আপনি নির্দিষ্ট সময়ে গরু কিনে কোরবানি দিয়ে দেবেন। যদি তৌফিক না থাকে, দেখা গেল যে আপনার কাছে নির্দিষ্ট নেশাব পরিমাণ মালের মালিক ছিল, আপনি গরু কেনার পরে নেশাব পরিমাণের মাল কমে গেছে, মানে আপনার কাছে দেড় লাখ টাকা ছিল, আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরু কিনে আপনি গরু রেখেছেন, এটা চুরি হয়ে গেছে, এখন টাকা আছে আর এক লাখ, তো এক লাখ হলে তো আপনার উপরে এখন আর কোরবানি ওয়াজিব নাই। কোরবানি ওয়াজিব না থাকার কারণে আপনি অবশ্যই আর কোরবানি না দিলে আপনি গুনেগার হবেন না। তবে নেশাব পরিমাণ মালের চেয়ে যদি অডেল সম্পদ আপনার কাছে, দেখুন আপনার কাছে দেড় লাখ টাকা হলে হচ্ছে, কিন্তু আপনার কাছে পাঁচ লাখ টাকা আছে, সে পাঁচ লাখ টাকার ক্ষেত্রে আপনি গরুটা যদি চুরি হয়ে যায় আর একটা গরু কিনে এনে আপনি কোরবানি দিয়ে দেবেন। তবে এখানে একটা মাসালা মনে রাখতে হবে, যদি আপনি কোরবানি দেওয়ার এই পশুটি কিনবার পরে, নিয়ত করে কিনবার পরে আপনি দেখা গেলো আপনার চুরি হওয়া পশুটি পাওয়া গেছে বা হারিয়ে যাওয়া পশুটি পাওয়া গেছে, রাত্রে হারিয়ে গেছে, আপনি পাচ্ছেন না, দু একদিন খোঁজাখুঁজি করেছেন পাচ্ছেন না, এটা পাওয়া গেছে, আবার চুরি হওয়া মালটি ধরা পড়েছে, আপনার কাছে এসেছে, আপনি সেটিও আল্লাহর পক্ষে আপনি মোস্তাহাব হিসেবে জবাই করে দেবেন। এটা যেহেতু এটা নিয়ত করে কেনা হয়েছিল, এটা জবাই করে দেবেন। জবাই করে আপনি গরিব দেখে মেহনতি মানুষ বা আপনার মধ্যে গোস্তগুলো আপনি বিলি করে খাবেন, আপনি অনেক ফজিলত পাবেন। আপনি নিজেও কোরবানির জন্য যেটা কিনেছেন পরবর্তীতে সেটাও দেবেন, আর যেটা পাওয়া গেছে সেটা নির্দিষ্ট সময় না হলেও কোনো অসুবিধা নেই। দেখা গেল যে আপনি এই যে দশ এগারো বারো তারিখের মধ্যে পশুটি পাননি, আপনি দেখা গেলো পনেরো ষোলো তারিখে গিয়ে পশুটি পাওয়া গেছে, তখন ওই পশুটি আপনি মোস্তাহাব হিসেবে জবে করে ওই সময় আপনি গরিব দুঃখী মেহনতি মানুষ, আত্মীয় স্বজন বা আপনি নিজেও খাইতে পারবেন। এইভাবে আপনি পশুটি আল্লাহর রাহে জবে করে দেবেন। এটা হচ্ছে উত্তম পদ্ধতি, এটাই শরীয়তের ফাসালা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।